ধর, উনি সবসময় আসেন, এবারও এসেছেন, ওনাকেও ধন্যবাদ জানাই। আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন সার্বজনীন শ্রী শ্রীকৃষ্ণ মন্দিরের সফল সাবেক সভাপতি, আমাদের সকলের প্রিয় লায়ন দিলীপ কুমার সুশীল মহোদয়। আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন ঐক্য হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সহসভাপতি দিলীপ ঘোষ দীপক মহোদয়, ওনাকে আমরা অভিনন্দন জানাই। সুধীমণ্ডলী, আমাদের মাঝে গীতা শিক্ষা হয়েছে, গীতা পরীক্ষা হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, অনেক কিছু হয়েছে। আমরা আপনাদের বেশি সময় নেব না। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের যেটা আজকের মেইন অনুষ্ঠান সেটা হচ্ছে আমাদের অধিবাস, আমরা অধিবাসে চলে যাব। সেজন্য আমরা সংক্ষিপ্তভাবে আজকে কিছু ধর্মীয় আলোচনা করবেন এবং যে যেহেতু আমাদের সনাতনীদের গর্ব আমাদের দীপক পালিত মহোদয়, উনি আমাদের কথা দিয়েছেন এক মিনিটের জন্য হলে আসবে, উনি আসছেন আমাদের মন্দিরের জন্য। উনি ওনার থেকে আমরা অনেক কিছু আশা করি এবং ওনার আমরা সুদৃষ্টি আমরা কামনা করি। এ মুহূর্তে আলোচনায় আমি অল্প সংক্ষিপ্তভাবে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি শিক্ষক উত্তম কুমার চক্রবর্তী মহোদয়, আমার খুবই প্রিয় লোক। ধন্যবাদ।
বসুদেব সুতং দেবং কংসচানুরমধ্যমম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরপ্রিয়ে। আজকে শ্রীকৃষ্ণ মন্দিরের উদ্যোগে মহতী ধর্মসভার শুভ আয়োজনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের মাননীয় ট্রাস্টি, যিনি অক্লান্ত পরিশ্রমী এক কর্মবীর। আজকেও এটা সহ চারটি প্রোগ্রামে আমরা অংশ নেব। আমার অত্যন্ত প্রিয় ভাজন ব্যক্তি শ্রদ্ধেয় দীপক কুমার পালিত মহোদয় মঞ্চে সমাসীন রয়েছেন। এই কৃষ্ণ মন্দির পরিচালনা পরিষদের পরম সম্মানিত সাবেক সভাপতি, আমার পরম শ্রদ্ধাভাজন, যিনি গীতাগত প্রাণ এবং অত্যন্ত দানবীর ব্যক্তিত্ব, শ্রদ্ধেয় লায়ন সেই দিলীপ কুমার শীল মহোদয়, যিনি অনুষ্ঠান সঞ্চালনা করছিলেন, কৃষ্ণগত প্রাণ এবং অত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জয় সুন্দর নয়ন, তাকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। তিনি আমার গ্রামেরই সন্তান, সেই সাথে আমার মঞ্চে আলোকিত করে আছেন বিশিষ্ট সংগঠক চট্টগ্রামের শ্রদ্ধেয় দিলীপ দা এবং আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আমাদের অত্যন্ত এক কর্মবীর গুণী ছাত্রী, যে এই সনাতনী সমাজের আশার আলোকবর্তিকা ছাত্রছাত্রীদের পূর্ণিমা রাধে, সে সবাইকে একটু সঞ্জীবনী দেওয়ার জন্যে, সঞ্জীবিত করবার জন্যে যুব সমাজকে সে আমাদের মঞ্চ আলোকিত করে থাকেন। তার প্রতি আমার ভালোবাসা রইল। আমার পাশে ডাক্তারদা আছেন, তার প্রতি ভালোবাসা রইল। সম্মানিত সুধীবৃন্দ, মমতাময়ী মাতৃমণ্ডলী, জাগ্রত যুবজনতা, যারা কিছুক্ষণ আগেই গান করছিলেন তাদের প্রতি ভালোবাসা, যারা তবলা সহযোগিতা করছে তার প্রতি ভালোবাসা, সবাইকে আমি শ্রদ্ধা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। ভগবান গৌর হরি তিনি এই মাঘ মাসে তিনি সন্ন্যাস ধর্ম নিয়েছিলেন। মমতাময়ী মায়েরা, আমার দুই মিনিট সময় ছিল, দুই মিনিট অতিবাহিত হয়েছে, পাঁচ মিনিট সময় নেব। ভগবান গৌর হরি সেই চব্বিশ বৎসরের যে শেষ মাঘ মাস, তাহার শুক্লপক্ষে প্রভু করিলেন সন্ন্যাস। তিনি তার মমতাময়ী মা, তার প্রিয়তমা পত্নী সবাইকে পরিত্যাগ করে তিনি কৃষ্ণ ভাবনামৃতে ভাবনায় অধীর হয়ে তিনি চলে গিয়েছেন কাটোয়ায় সন্ন্যাস নেওয়ার জন্যে ঈশ্বর পুরীর কাছ থেকে, সরি, তিনি সন্ন্যাস নেবেন কেশব কাশ্মীরি, কেশব ভারতীর কাছ থেকে। তো সেখানে তিনি যখন গিয়েছেন তখন তার যে দেহাবয়ব যেন স্বর্ণের মতো উজ্জ্বল কান্তি, সেই গৌরকান্ত এই ছেলেটিকে দেখে সেই সময় কেশব ভারতী তিনি অভিভূত হয়ে গেছিলেন এবং এত অল্প বয়সে যে সন্ন্যাস নেবে সেই সন্ন্যাস ধর্ম পালন করতে কিভাবে পারবে তিনি সেটি চিন্তা করছিলেন। আর শ্রীমন মহাপ্রভুর যে শিক্ষা, সেই শিক্ষা হচ্ছে ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভবতা ভক্তিরই হইত কিতই।
ভগবান গৌরহরি তিনি কিছুই চাননি, ধন জন অত্ত বিত্ত কৃষ্ণ ধর্ম আন্দোলন ছড়িয়ে দেওয়ার জন্যে, সারা বিশ্বে মানবতার বাণী পৌঁছে দেওয়ার জন্যে, প্রেম ভক্তি ভালোবাসার ধর্ম প্রচার করবার জন্যে তিনি এই সন্ন্যাস ধর্ম নিয়েছিলেন এবং নিত্যানন্দকে বলছিলেন, হে নিত্যানন্দ, তুমি সংসার ধর্ম অবলম্বন করো এবং সারা বিশ্বে এই মহানাম তুমি প্রচার করো। সুপ্রিয় সুধীবৃন্দ, কালকে সেই মহানামের মহাপ্লাবনে আপনারা সবাই ঝাঁপিয়ে পড়বেন। ভগবান গৌরহরি বলছিলেন, নাহি কৃষ্ণ প্রেমধন, দরিদ্র মোর জীবন, দেহ ইন্দ্রিয় বৃথা মোর সব। কৃষ্ণ ধনে যদি ধনী না হই, তাহলে দিলীপ দা প্রকৃত ধনী নন, আমাদের সেই ট্রাস্টি মহোদয় প্রকৃত ধনী নন, আমাদের সেই জল সুন্দর দাদা তিনি প্রকৃত ধনী নন, আমি আপনি প্রকৃত ধনী নই। তাই আসুন সেই মহাপ্রেমের মহাসাগরে আমরা ডুবে যাই এবং আমাদের সেই দেহ মন্দিরকে পবিত্র করি, হৃদয়কে পবিত্র করি। তাই তো শ্রীমন মহাপ্রভু বলছিলেন, চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যা বধূ জীবনম আনন্দম বুদ্ধি বর্ধনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ নাম সংকীর্তনম। আমার চিত্তরূপ দর্পণ যদি পরিমার্জন করতে হয়, তাহলেই সেই হরিনামের মহাপ্লাবনে আমাকে প্লাবিত হতে হবে এবং মহানামের সাগরে যদি আমরা ডুব দিতে পারি, তাহলেই প্রকৃতত্বে সকল পূজার সার্থকতা আমরা লাভ করতে পারবো। আজকে আমরা দেখছি আগামীকাল গণেশ পূজা, এর পরের দিন শ্যামা ছাত্রছাত্রীরা তারা সরস্বতী পূজায় তারা নিজেদেরকে সমর্পিত করবে। দেখুন, একটি হাঁস, হংস যেমন জল ছেড়ে দুধ ধরে, আমাদেরকেও তেমনি সংসার সাগরে সং ছেড়ে সারকে ধরতে হয়। এবং হাঁসের ধর্ম হচ্ছে, যদি দুধ সেই জলে আপনি ছিটিয়ে দেন, হাঁস কি করবে? সেই দুধটুকু গ্রহণ করবে। তাই ছাত্রছাত্রীদেরকে বলবো, সেই সরস্বতী পূজার ফাঁকে ফাঁকে লেখাপড়ার সারটুকু গ্রহণ করলেই প্রকৃত পুজোর সার্থকতা আমরা পাব এবং সবাই সাত্ত্বিক পুজোর আয়োজনের মাধ্যমে আমরা দেবীকে আরাধনা করব। সেই সাথে আমরা আগামীকাল যে মহানাম যজ্ঞে সবাই অংশগ্রহণ করে এই যজ্ঞকে সাফল্যমণ্ডিত করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আবার আসিব, আবার হাসিব, আবার রচিব গান, শুধু বলিবারে পরহিত তরে নিজেরে করিব দান। শুভ প্রণাম, শুভ প্রণাম, শুভ প্রণাম। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে আনন্দে ভক্তবৃন্দে একবার হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
ধন্যবাদ আমাদের শিক্ষক মহোদয়, আমাদের অত্যন্ত প্রিয় উত্তম চক্রবর্তী মহোদয়। আসলে আজকের প্রধান অতিথি, ওনার আজকের প্রোগ্রাম আরেকটা প্রোগ্রামে উনি চলে যাবে, ওনার সময় খুবই কম, যার কারণে উনি আমাদেরকে কথা দিয়েছিল, উনি এসেছেন। শুধু ওনার থেকে আমি একটা মিনিট হলো ওনার মুখ দিয়ে আমাদের মন্দির নিয়ে কি চিন্তা ভাবনা করবেন সে বিষয়ে একটু বলার জন্য আমি বিনীত আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। হরিওম তৎসৎ, হরিওম তৎসৎ, হরিওম তৎসৎ। এই সার্বজনীন শ্রীকৃষ্ণ মন্দির কেশর যে বাকলিয়া কর্তৃক আয়োজিত আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান, ধর্মসভা এবং আগামী আগামীকাল মহোৎসব, এই উপলক্ষে আজকে এই সংক্ষিপ্ত সফরে আমি এখানে আসছি। আজকে সংক্ষিপ্ত আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, আমার সফর সঙ্গী হিসেবে আসছেন দিলীপ ঘোষ দীপুদা। আমি সময়ের সংক্ষিপ্ততার কারণে আমি বক্তব্য দিতে নিষেধ করেছি। চাকসু নির্বাচনে আমাদের এই এত বছরের ইতিহাস, চুয়ান্ন বছরের ইতিহাস ভঙ্গ করে যিনি নির্বাচিত হয়েছেন চাকসু নির্বাচনে, আমাদের এই সন্তান, বাঁশখালীর সন্তান পূর্ণিমা রাধে। একটু আগে বক্তব্য রাখছেন আমাদের বিশিষ্ট ধর্মতত্ত্ববিদ প্রধান শিক্ষক উত্তম চক্রবর্তী মহোদয়। আজকে যারা এখানে আমাকে এখানে আসার জন্য দুজন বসে আছেন এখানে, দাদারা আমাকে এখানে আসার জন্য অত্যন্ত মানে ওদের আগ্রহের কারণে আমি এখানে আরো দুইটা প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামে যেতে আমি এখানে ঢুকে গেলাম, কারণ এখানে আমার প্রায় সময় আসা হয়, আমি এই যে ঠাকুরের আশ্রমে আসি। তো আমি একটা কথা বলবো, আমি আমি আসছি, আপনারা জানেন আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আসছি আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানার জন্য। আমি আমার কোনো শিডিউল ছিল না, তারপরও আমি এখানে ঢুকে গেছি। এটা আমার এলাকা, আমার বাসা এখানে পাথরঘাটাতে। তো আমি দায়িত্ব নেবার পর থেকে আমি বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকাতে, বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে আমার দায়িত্ববোধ থেকে আমি সব জায়গায় গিয়ে আমি কিন্তু আপনাদেরকে সাহায্য যোগাচ্ছি। আপনারা জানেন যে পাঁচই আগস্ট যে এমন একটা বিপর্যস্ত পরিস্থিতি আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, সমগ্র সনাতনী সম্প্রদায় যখন ভীত সম্বস্ত হয়ে এই দেশে থাকতে পারবে কিনা, এই দেশে বসবাস করতে পারবে কিনা আতঙ্কগ্রস্ত হয়েছিল। আমি এই পাঁচই আগস্টের পর বিভিন্ন জায়গায় ছুটে যাই আপনাদেরকে সাহায্য যোগানোর জন্য, আপনাদের ভাঙা হৃদয় জোড়া লাগানোর জন্য আমি আপনাদের কাছে ছুটে আসি। কারণ এরকম পরিস্থিতি আমরা কোনোদিন আশা করি নাই, এরকম পরিস্থিতি আমাদেরকে মোকাবিলা করতে হবে সে ধরনের কোনো আমরা কামনা করি নাই। আমি একটা কথা বলি, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা সংগ্রামের আমাদের যে সনাতনী সম্প্রদায়ের যে অবদান, আমরা এই যে ত্যাগের মেয়ে অর্জিত এই স্বাধীনতা, আমাদের মা বোনদের ইজ্জতের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, তিরিশ লক্ষ লোকের যে শহীদের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, এই একাত্তর সালে যে স্বাধীনতা সংগ্রামের যে আমাদের যে অবদান, তাই বলবো আমাদের যে এই স্বাধীনতা সংগ্রামের যে অবদানের পরিপ্রেক্ষিতে আগামীতে যে বাংলাদেশ যে গঠন হবে সামনে নির্বাচন, একজন হিন্দু, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান, একজন মুসলমান যেইভাবে এই দেশে বসবাস করতেছে, আগামীতে আমরা সম অধিকার সমমর্যাদা নিয়ে আমরা এই বাংলাদেশে বসবাস করব। আমরা আমরা এই দেশ আমার, এই দেশ সবার, এই বার্তাটা দেওয়ার জন্য আমরা আসছি। আপনারা ঘাবড়াবেন না, এই দেশ, এই দেশের মাটি কামড়ে আমাদেরকে থাকতে হবে। আমাদের অধিকার আমরা আমাদের অধিকারগুলো আমাদের আদায় করে নিতে হবে। আমি কিন্তু আজকে বক্তব্য দিতে গেলে অনেকক্ষণ মানে চলে যাবে সাংগঠনিক বিষয়গুলো। আমি আমি যেখানে আসছি আসলে এই দুইজন, আমি ওনাদের আসলে নামও জানি না, মানে হঠাৎ করে আমাকে যে এইখানে আসার জন্য যেই চেষ্টা, আমি আপনাদের সাথে দেখা করার জন্য আসছি, আপনাদের সাথে পরিচিত হবার জন্য আসছি, আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য আসছি। আপনি আমি আপনাদের এই সন্তান, দক্ষিণ চট্টগ্রামের সন্তান। আপনারা জানেন এই চুয়ান্ন বছরে এই স্বাধীনতা পরবর্তী সময়ে একজন ব্যক্তিও এই সনাতনী সম্প্রদায় থেকে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের দক্ষিণ চট্টগ্রামে নির্বাচিত হয়নি। আমি চট্টগ্রাম মহানগরে থাকি এবং আমি মনে করি আমি ভাগ্যবান, চুয়ান্ন বছর পর হলো আমি মঠ মন্দির দেবালয় উন্নয়নের যে একটা ভূমিকা রাখতে পারতেছি। তো আমি বলবো এই মন্দিরের সাথে যারা সংশ্লিষ্ট আছে মন্দিরের, আমি একটা আমি এখানে আসছি একটা আমাদের কিছু মন্দির সংস্কারমূলক কিছু কার্যক্রমের অংশ আমরা আগামী মাস থেকে শুরু করব। আমি বলবো আমার থেকে একটা ফর্ম নিয়ে আসবেন, এই মন্দিরের উন্নয়নের যে সংস্কারের ফর্মটা আমি দিয়ে দেবো আপনাকে। এবং এই অত্র এলাকার আমি যদি আগে আরো আগে আসতাম এটা আপনাদের জন্য মঙ্গল হতো, আমাকে আগে না আগে নিয়ে আসলে। কারণ আমরা প্রাক প্রাথমিক বিদ্যালয় থেকে আরম্ভ করে আমাদের যারা পড়ালেখা শিখতে পারতো, তারা কষ্ট হচ্ছে শিখাইতে, তাদের জন্য আমরা বৃত্তির ব্যবস্থা আমরা করতে পারতাম। ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী যারা অত্র এলাকায় যারা পড়ালেখা করতেছে, আমি মনে করি এটা টাউনের মধ্যে এটা একটা একটা অবহেলিত একটা এলাকা, আমরা এটা ডেভেলপমেন্টের মধ্যে আমরা নিয়ে এসে আমরা এখানে মন্দিরও করছি, একটা সৎসঙ্গ মন্দিরও করছি। তো আমাদের আপনাদের সাথে পরবর্তীতে বিভিন্ন সময় বিভিন্ন মঠ মন্দির নিয়ে আপনাদের কথা হবে। আমি জেনেছি এই মন্দিরটা রেজিস্ট্রেশন হয়েছে সরকারিভাবে, আমি সাধুবাদ জানাই এই মন্দিরটা রেজিস্ট্রেশন করার জন্য। পরবর্তীতে আমরা বিভিন্ন প্রকল্পগুলো আস্তে আস্তে আমরা দেওয়ার চেষ্টা করব। আমার মনে থাকবে আমি এখানে যে আসছি, আমার এই প্রকল্প উন্নয়নের জন্য কি কি করতে হয়, মন্দিরের জন্য কি কি করতে হয়, উন্নয়নমূলক কর্ম কর্মকাণ্ডগুলো কীভাবে করতে হয়, আমি মন্দির কমিটির সাথে আলাপ আলোচনা করে আমি সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এই মন্দিরের উন্নয়নগুলো। আমি কথা বেশি বাড়াবো না, আপনারা ঘাবড়াবেন না। আমার আরো দুইটা প্রোগ্রাম আছে, আমার সাড়ে সাতটায় উদ্বোধন হওয়ার কথা পটিয়াতে। তো আমি আসলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বিশেষ করে আপনাদের সামনে আসছি শুধু একটু দেখা করে চলে যাব মনে, কিন্তু এখানে স্টেজে উঠতে হবে আমি সেটা জানতাম না। তো যাই হোক, আমি স্টেজে উঠে দিয়ে একটা কথা বলে আমি ভালো লাগতেছে, আপনাদেরকে দেখে ভালো লাগতেছে। একটা সুন্দর একটা জায়গায় মন্দিরটা হয়েছে। আমি আবারও বলতেছি, এই মন্দিরের উন্নয়নের জন্য যা কিছু করতে হয় আমি করব। পরবর্তীতে আপনাদের সাথে কথা হবে। আপনারা যারা এখানে আছেন সবাই মঙ্গলময় জীবন কামনা করছি, সবাই সুস্থতা কামনা করছি, এবং সবাই যাতে আগামীতে যে মনোবল নিয়ে এই যে বাংলাদেশে মানে দৃঢ় চিত্তে বসবাস করতে পারেন সেই কামনা করছি। সবাইকে ধন্যবাদ। জয়, আবার শুভ প্রণাম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দাদা। দাদা না, না, উনি কিছু বলবে না, ঠিক আছে দাদা, ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের মাননীয় অতিথিবরদেরকে, আপনাদের উপদেশমূলক বক্তব্যের জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আমরা এই পর্যায়ে
সুধী দর্শকবৃন্দ, সুধী ভক্তবৃন্দ, আমাদের মাঝে আরও একজন উপস্থিত হয়েছেন, আমাদের অত্র এলাকারই আমাদের এই শ্রদ্ধেয়জন বুদ্ধবিহার কমপ্লেক্সের পরিচালক, যিনি সবসময় আমাদের মাঝে এসে আমাদেরকে অনুপ্রেরণা যোগায় এবং আমাদের আমাদের সুখ দুঃখের খবর উনি সবসময় নিয়ে থাকেন। ওনার প্রতি আমরা সবসময় কৃতজ্ঞ। ওনাদেরকে আহ্বান করার সাথে সাথে উনি আমাদের মাঝে আসেন, আজকেও এসেছেন। ওনাকে আমরা আন্তরিকভাবে সাধুবাদ জানাই এবং অভিনন্দন জানাই।
ধন্যবাদ। আমরা আবার আমাদের গানে ফিরে যাচ্ছি। যারা নাচের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো তারা অতি শীঘ্র উৎসব প্রাঙ্গণে চলে আসো। এই মুহূর্তে আমাদের গান পরিবেশন করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি লক্ষ্মী মিত্র।
সুধীবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হবার জন্য অনুরোধ জানাচ্ছি অত্র এলাকার এই কৃতি সন্তান, আমাদের ছোট ভাই এবং বাকলিয়া বাস্তহারা বহুমুখী সমবায় সমিতির সুযোগ্য সাধারণ সম্পাদক, আমাদের সকলের প্রিয় এবং আমাদের ছোট ভাই আমি সোহেল কুটুমকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমি সেই সাথে আহ্বান জানাচ্ছি বাকলিয়া সার্বজনীন শ্রী শ্রীকৃষ্ণ মন্দির পরিচালনা পরিষদের সভাপতি শ্রী উত্তম কুমার সুশীল মহোদয়কে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি আরও আহ্বান জানাচ্ছি আমাদের কর্ণমোহন শীল মহোদয়কে। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের গানের অনুষ্ঠান চলবে, আমাদের অতিথিবৃন্দরা আমাদেরকে একটু আমাদের সহানুভূতি জানাবে। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা অধিবাসে ফিরে যাব। আমি সোহেল কুটুমকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
একটু কাছে আনেন, একটু নিচে, একটু। হ্যালো হ্যালো, ধন্যবাদ সকলকে, আমার ভক্তি বিনম্র শুভ প্রণাম। ওপর নিচে সারি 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 নয় দরজা তারি, ওপর সারি সারি। লালন কই যেতে পারে, লালন কই যেতে পারে, কোন দরজা খুলে ঘরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের ওপর পোস্তা পরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি কুটি, কুঠির গোড়াই নাই রে মাটি। সবে মাত্র একটি কুটি, কুঠির গোড়াই নাই রে মাটি। কিসে গরবে খাটি, কিসে গরবে কাটি, চর তুফান এলে পরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। মুল্লাদার কুটুরি নয়টা, তার উপরে ছিলে কোটা। মুল্লাদার কুটুরি নয়টা, তার উপরে ছিলে কোটা। তাহে আগে পাগলা বেটা, তাহে আগে পাগলা বেটা, বসে একা একে সরে।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের ওপর পোস্তা পরে।
ধন্য ধন্য বলি তারে,
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
তারে।
ধন্যবাদ, ধন্যবাদ লক্ষ্মী মহাজনকে, লক্ষ্মী মিত্রকে। এই মুহূর্তে আমাদের গান পরিবেশন করার জন্য আসছেন আমাদের শ্যামল মহাজনের সহধর্মিণী হ্যাপি মহাজন।
হরে কৃষ্ণ। তোমারে বিহনে ঝরে জলে নয়নে, তোমারে বিহনে জরে জলে নয়নে, বোঝো না ভক্তির নিবেদন। হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, বোঝো না ভক্তির নিবেদন। হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, না তোমার দর্শন। তোমারই বিহনে জরে জলে নয়নে, তোমারই বিহনে জরে জলে নয়নে, বোঝো না ভক্তির নিবেদন। হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন। এসে ভবের মাঝেতে বেঁধেছিলাম খেলা ঘর, বেলা শেষে দেখি দয়াল সবই আমার পর। এসে ভবের মাঝেতে বেঁধেছিলাম খেলা ঘর, বেলা শেষে দেখি দয়াল সবই আমার পর। কি বলে করেছি আমি রোজনা ভক্তে নিবেদন। হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন, পাবো কি তোমার দর্শন, পাবো কি।